কি ভিডিও করো তুমি এই জায়গার মধ্যে? আমাদের কাজ করতে দেরি করে ভাই।
হ্যাঁ,
আমি আপনারা আপনি করেই বলছি ভাই, ওই আপনারা আপনি করে বলছি, ওই যে আপনারা আমি আপনি করেই বলছি।
আপনি আমার তুই তামারি করলেন কেন? যে আচ্ছা তুমি কি ভিডিও করো? না না, আপনি যে বললেন যে তুমি কি ভিডিও করো,
তো আপনারা আমি আপনি করেই বলছি, আপনারা আমি দুইটা মারি করে বলি না।
আমার কেন?
করবো না।
আপনি কেন এখানে ভিডিও নিতে আসছেন?
আচ্ছা বেশ করবো না, আমরা কি রেস্টের দরকার আছে কিনা?
আপনি আমার সাথে ওইখানে আমি ভিডিও নিতেছি, আপনি তুই তামারি করলেন কেন?
কয় ঘন্টা শুনেন আমাকে।
ভাই আপনি কি ডিউটিতে আছেন কিনা?
আপনি কি ডিউটিতে আছেন?
হ্যাঁ অবশ্যই আসি, অবশ্যই আসি।
হ্যাঁ, ডিউটি কাঁচা বাজার দোকানে কি আপনার?
কাপড় দোকানে এই কখন দাঁড়াবো?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, কখন দাঁড়াবো? দাঁড়া।
আপনি আবার তুই তৈরি করে বলছেন কেন?
হ্যাঁ, তুই এখানে একটা কথা কেন?
আপনি তুই তৈরি করে বলছেন কেন?
আমি কি জন্তু নাকি?
এ ভাই শুধু শুধু
হ্যাঁ, আপনি তুই তৈরি করে বলছেন কেন?
আমার কিছু বলে আমার কিছু
এরকম করতেছেন কেন আপনি? শুধু শুধু এরকম করতেছেন কেন?
আপনি তো বলছেন এলাকার লোক টাকা তোলে, কে কে টাকা তুলছে?
হ্যাঁ,
আপনাদের সামনে যেভাবে টাকা তুলবো, আপনার আইনা লোক না?
আমি তোমাকে কখন বললাম?
হ্যাঁ, আমাদের কাছে ভিডিও আছে অবশ্যই।
কখন বলছি? হ্যাঁ, কিসের ভিডিও আছে?
ভাই আপনি কি দেখছেন কাউকে টাকা তোলার জন্য?
হ্যাঁ, আবার ফালতু লোক বলেন।
হ্যাঁ বড় ভাই, আপনি কি কখনো বলছেন?
আপনার মোবাইলে থাপা দিলেন কেন সাংবাদিকের মোবাইলে?
এই ভাই, আরে
আবার তুই তৈরি বলেন।
আমি এখানে বসতে পারি না, আমি
হ্যাঁ,
ভাই আপনি সরেন।
এখানে বসতে পারি না।
আপনি আবার তুই তৈরি বলেন কেন?
আচ্ছা এই শুধু আপনি
আমি 2টার সময়
ভাই
এরকম করতেছেন কেন ভাই? এরকম করতেছেন কেন?
আপনি কি
আমার জীবন এখানে গাড়িওয়ালার সঙ্গে যেভাবে কি হচ্ছে,
ভাই আপনি যে বললেন যে টাকা তুলতেছে, টাকা তুলতে কি আপনি দেখছেন?
গলা ব্যথা হয়ে গেছে আজকে ই করতে করতে।
আপনাদের মতো খারাপ লোক, খারাপ লোক আর নাই।
হ্যাঁ, আপনি বললেন যে এখানে টাকা তুলতেছে, আপনি তো বললেন এখানে টাকা তুলতেছে।
আপনারা এখানে ধান্দা করতে আসছেন, আপনি একটা ভিডিও নিচ্ছেন যে আমার টাকার ধান্দা করতে আসছেন।
হ্যাঁ, আমি কি আপনার কাছে টাকা চাইছি?
আমিও চাকরি করি না, ও চাকরি করি না।
আমি কি আপনার কাছে টাকা চাইছি?
আমার কাছে কেন ভিডিও নিতে আসছেন?
হ্যাঁ,
আপনি আমার কাছে কেন ভিডিও নিতে আসছেন?
আপনার তো ভিডিও নিতে আসি নাই, আমি ওইখানে রাস্তা থেকে ভিডিও
আমার কাছে কেন ভিডিও নিতে আসছেন?
আচ্ছা দেখেন, আমরা
নিতেছি, আপনারা হলো
আমার
দুপুর থেকে শুনেন,
তুই করছে।
এখানে কখন দাঁড়িয়ে থাকবো?
দুপুর থেকে এই জায়গার মধ্যে ডিউটি করতেছি,
আমি তো আপনারা বলি নাই দাঁড়ায় থাকেন,
চারিদিকে চাপ, আমরা সহ্য করতেছি 2টা থেকে আসে।
ওনারাও দেখে সবাই দেখে, শুধু শুধু আপনারা কিসের জন্য এই জায়গায় আমাকে বলেন
আমি তো আপনারা বলি নাই যে আপনি এখানে বসেছেন
আপনি একটু দাঁড়াবেন
কিসের জন্য?
কেন,
ওখানে, আমার সঙ্গে দাঁড়ান, কখন থাকতে পারে?
আমি তো আপনারা বলি না আপনি এখানে বসে আছেন কেন,
আচ্ছা আমরা কি রেস্ট করবো না?
আপনি কেন এখানে ভিডিও নিতে আসছেন?
আচ্ছা রেস্ট করবো না, আমরা কি রেস্টের দরকার আছে
কেন?
আপনি আমার সাথে ওইখানে আমি ভিডিও নিতেছি, আপনি তুই তামারি করলেন কেন?
কিনা? কয় ঘন্টা শুনেন, আমাকে শুনেন,
সীমা আছে।
তুই তৈরি করে কথা বললেন কেন আপনারা,
কয় ঘন্টা
আপনি আমার সাথে তুই তামারি
সেটা বলেন।
আমি তুই করা জীবনও বলি না,
করলেন কেন?
হ্যাঁ, এই গাড়িগুলো আমরা নিয়ন্ত্রণ করতেছি, আর আপনি এসে এখানে ভিডিও মারতেছেন, মারতেছেন।
তুই করা আমার জীবনে এটা বাসি হইতে পারে না, জীবনও বলি নাই। শুধু শুধু আপনারা শুধু শুধু ইগুলো মারাইতেছেন, শুধু শুধু মারাইতেছেন। আমরা এই জায়গায় আপনাদের সাথে শুনেন,
দাঁড়ান, আমার সঙ্গে কমেন্ট রাখতে পারেন।
আপনি
এই কথা কেন বলেন?
যখন বৈশা ছিলেন, উনি তো বসা অবস্থায় আপনাকে বলছে, উনি বলছে যে আপনি আমার কথা শুনেন, কয়টা পর্যন্ত সাংবাদিক দায়িত্ব,
হ্যাঁ হ্যাঁ, এখন রাত্রি কয়টা বাজে? এখন রাত্রি কয়টা বাজে? কয়টা বাজে? আমি এখন কিন্তু রাত্রে খাবার খাই নাই, আমি যাইতে পারতেছি না কোথাও।
কয়টা পর্যন্ত সাংবাদিক, কয়টা পর্যন্ত সাংবাদিক দায়িত্ব
আমি এখন বাজে, এখন রাত 9:41 বাজে,
এটা বলে নাই, আমাদের ডিউটির কথা বলছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত ই করা লাগে।
কেন খান না?
এখনো খাই নাই। আমরা খাবো কিভাবে? আমরা তো ডিউটি আমাদের স্টোভ পাচ্ছি না, আমরা আমাদের কোনো স্টোভ নাই এখানে খাবার।
আমি তো এখান থেকে এখান দিয়ে এখান থেকে আমি আধা ঘন্টা এক ঘন্টা আগে গেছি, তখন তো আপনাদের আমি দেখতে পাইনি।
কেন? এই যে বাইরে
আমি এক ঘন্টা আগে এখান থেকে ঘুরে আমি কিন্তু গাড়ি
আছেন কিনা
আপনি ডিউটিতে
কিসের লাগে আপনি ভিডিও করতে
আপনি কি?
আবার
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর মহানগরীর কাশিমপুর জিরানি বাজার বিকেএসপির সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে দুজন পুলিশ, তারা কিন্তু দায়িত্বরত অবস্থায় তারা বাইরে কাজ করতেছে।
কি ভিডিও করো তুমি এটা?
ভাই বলেন।
কই কি ভিডিও করো তুমি এ জায়গার মধ্যে? আমাদের কাজ করতে দেরি করো ভাই।
হ্যাঁ, আমি তো আপনার কাজ করতে দিচ্ছি, আমি তো আপনার কিছু বলি নাই। আপনি আমার সাথে তুই তামারি করতেছেন কেন ভাইয়া?
কি আমি আপনার আপনি করেই বলছি ভাই, ওই আপনারা আপনি করে বলছি, ওই যে আপনারা আমি আপনি করেই বলছি, তো আপনারা আমি আপনি করেই বলছি, আপনারা আমি দুইটা মারি করে বলি নাই।
আপনি আমার তুই তামারি করলেন কেন? যে আচ্ছা তুমি কি ভিডিও করো? না না, আপনি যে বললেন যে তুমি কি ভিডিও করো, আমার ভিডিওর ভিতরে তো আছে।
যথেষ্ট যথেষ্ট।
হ্যাঁ, কেন আপনি আমাকে তুই তামারি করে কথা বলতে পারেন না ভাই?
আমার ভিডিওর ভিতর তো আছে। এই ভাই,
আপনি আমার সাথে তুই তামারি করে কথা বলবেন কেন? হ্যাঁ, সরো সরো।
করে কথা বলবো না।
তোমার নাকি? এই, তোমার কে রাখছে রে? তোমার কে রাখছে জায়গায়? তোমার এখানে দায়িত্ব দিতে কেটা? অটোওয়ালা তোমার কি? তুমি কি পুলিশ?
টাকা উঠায়, টাকা উঠায়।
সরকারি কর্মকর্তা? তাহলে এখান থেকে যাও, যাও। এই।